হ্যাঁ, জানি তো মা।
আমি আপনাদের সাথে একটু কুইকলি যে শেয়ার করেছি কি অগোছাল, তাহলে তো আমরা চলে যাব, তাহলে তো আমরা অন্য বাসায় গিয়ে অন্যভাবে নতুনভাবে নতুন ফার্নিচার সব। এই কি করতেছো তুমি? হচ্ছে আরিশের পিৎজা। আরিশ,
এই ভিডিওটা গত সপ্তাহের। আমি এতটাই ব্যস্ত যে একটুখানি যে ভয়েস ওভার বা এডিট করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো সেটা করা হয়েই উঠছে না। যাই হোক, আজকে একটু সময় পেয়েছি, এটাই কন্টিনিউ করতে থাকি, কারণ না হলে আগে পিছিয়ে হয়ে গেলে পাজলটাও হবে না, আপনার পরে কনফিউজড হয়ে যাবেন, এটা আগে হলো না ওটা পরে হবে। যেহেতু আমি ডেইলি ব্লগটার সাথে সাথে করি, বাট মাঝে মাঝে কিছু হাইলাইট গ্লিমস আপনাদের শেয়ার করবো। তো সকালবেলায় আমাদের ইমান বাবুকে স্কুলে দিয়ে এসেছি, বাসায় এসে যে হলুদ আর জিঞ্জারটাকে একটু পেস্ট করে নিলাম, একটু গরম পানি মিক্স করে ছেঁকে দিয়ে দেবো আমি হচ্ছে লেবুর রস আর একটু হানি দিয়ে এটা খেয়ে নেবো। কয়েকদিন যাবৎ খাচ্ছি, actually you know what, I can see difference. আমি এতদিন হয়নি খাওয়া শুরু করেছি, মাত্র 10-12 দিন, বাট it's really working. তো এটা খাওয়ার পর আমি প্রায় 15-20 মিনিট আধা ঘন্টা খাবো না, অন্যান্য কাজ যেগুলো সেগুলো করব। আর আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে পিৎজা ঘরে কিভাবে বানাতে পারবেন, ঘরে যা যা থাকে তাই দিই। এটার জন্য বাইরে কোনো আহামরি এক্সট্রা যে হয় না অনেক কিছু দরকার হয়, সেটা দরকার হবে না। তো এই যে ডালটা দেখছেন, এটার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করবো, আগে ব্লগটা শেয়ার করে নিই। 3 ধরনের ডাল দিয়ে গতকাল রাতে ডাল বানিয়েছিলাম, ওফ এত মজা হয়েছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিজের খাওয়ার প্রশংসা নিজেই করি। তো বেঁচে যে একটু ডাল মানে এক্সট্রা হয়ে গিয়েছিলো, ওটাতে চাল দিয়ে রেখে দিয়েছিলাম, ভেজানোর পর দেখলাম যে ডালটা অনেক বেশি, ওটা দিয়ে এখন চাপড়ি বানালাম সব কিছু দিয়ে, পেঁয়াজ মরিচ একটু চাট মশলা ধনিয়া পাতা সব কিছু ডিম টিম দিয়ে। আর এখন এটা আমি জিরা ইয়োগার্টের রায়তা যেটা সেটা দিয়ে ইয়ামি ইয়ামি করে খাবো। অ্যান্ড then আর আজকে স্কুলে ড্রপ করতে যাবো।
স্কুল টাইম না? আচ্ছা বেচারা একটুখানি পেঁয়াজ মুখে গেছে, আমরা উল্টি করে দিছি। হ্যাঁ না, আমরা পেঁয়াজ একদম পছন্দ করি না, একদম করি না, আর দেবো না। চলো
স্কুল না নার্সারি, সরি। মাঝে মাঝে সে খুব খুশি খুশি যায়, আর মাঝে মাঝে সে এইরকম একটা স্যাড ফেস করে সে কান্না করতে থাকে। আমার ওই দিনটা না কেমন বুকটা মানে অস্থির হয়ে থাকে যে পর্যন্ত না আমি ওকে উঠাবো। গেছি কিন্তু মাত্র 3 ঘন্টার জন্যই। এনিওয়েজ ওকে ড্রপ করে বাসায় আসলাম। এখন আপনাদের সাথে একটু শপিং আর রান্নাবান্না শেয়ার করবো।
এই যে পেঁয়াজের জন্য এটা খাইনি সে, এটা খেয়ে একটু খেয়ে তারপরে সে অফ অফ করে ফেলে দিল, খেলো না। তো যাই হোক, ওকে জাস্ট বানানা খাইয়ে পাঠিয়ে দিয়েছে। সকালে উঠে একদম মানে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কিছু খেতে পারে না। তো বলতেছিলাম মামা আপেল খাবো, আপেল ছিল না, এই জন্য ওকে ড্রপ করে আমি গেলাম। এই যে এটা যেটা পিঙ্ক লেডিটা, আসলে পিঙ্ক লেডি আপেলটা কিন্তু বেশি মজার হয়, দেখছেন আপনারা। ওই এক একজনের এক এক ধরনের পছন্দ। বাংলাদেশে তো শুধু যেটা খেতাম ওটা বাইলা বাইলাটা আম্মু আনতো, ওইটাও আমার ভালো লাগতো। সো এই আপেল নিয়েছি।
আর এইমান পেয়ার খাবে, তো ওর জন্য নিয়েছি আমি পেয়ার, কারণ হচ্ছে যে স্কুলেও পেয়ার খেয়ে ওর হয়তো পেয়ারের প্রতি একটা ভালোবাসা জেগে গেছে, কারণ বাচ্চারা স্কুল থেকে কিন্তু শিখে আসে নতুন নতুন জিনিস খাওয়া, যেমন লেটুস খাওয়া শুরু করেছে, টমেটো খাওয়া শুরু করেছে, এখন পেয়ার খাবে। আর আমি আমার এটা দেখে খেতে ইচ্ছে হলো, আমার জন্য আমি এটা নিয়ে নিয়েছিলাম। আর এখানে আছে হচ্ছে পেঁয়াজ, এই পেঁয়াজটা এমনি নিয়ে নিচ্ছি, আমি জানি না কেন এটার সাথে ছিল, ভাবলাম যেটা নিয়ে নিই একটা, কারণ আমার কাছে ছোটো ছোটোটা আছে, বড়টা হলে একটা হলে কারি রান্না হয়ে যায়। লাল পেঁয়াজ নিয়েছি সালাদ আর খাবার কথায় কথায় লাল পেঁয়াজ হেই লাল পেঁয়াজ হেই, তোর জন্য যে কোনো খাওয়ার সাথে একটু লেবু দিয়ে ভিনেগার দিয়ে করলে খুব পছন্দ করে। 4 চিজ, এটা একটা চিজ নিয়ে আসলাম, বেসিক্যালি আপেল আর এটাই নিতে গিয়েছিলাম, এটা নিলাম। এখানে মাত্র 200 গ্রাম আছে, বাট এটা 4 ধরনের চিজ মিক্স করা। আজকে বানাবো হচ্ছে পিৎজা আজকে রাতে। তো একটু চিকেনের মাংস, একটু কিমা ডিফ্রোস্ট করতে দিয়েছি, আর ফ্রিজে আমার অলরেডি চেদার চিজ পড়া আছে, সো ওইটার এটা মিলিয়ে পিৎজা বানাবো। দেখি পিৎজা ডোটাও আজকে আপনাদের সাথে শেয়ার করবো রেসিপিটা। এখন আপাতত কিছু ভিডিও এডিট করব, এডিট করে তারপর দেখি ফ্রুটসটা দেখি আমি এটা পাকছে, এটা আজকে কাটবো, এটা কাটবো আজকে। ভিডিও এডিট করবো, একটু বসবো, একটু মি টাইম কাটাবো, কারণ জাস্ট পিৎজার ডোটাই রেডি করে রাখতে হবে। সন্ধ্যাবেলা পিৎজাটা বাচ্চাদের ইজি পিজি বানিয়ে দেবো। তো আমার লিভিং রুমের পাশে এখানেই যে সিঁড়িটা, সিঁড়ির পাশে একটা যে জায়গা থাকে, এটাকে আমি আমার পেন্ট্রি বানিয়ে নিয়েছি। আমি আপনাদের সাথে একটু কুইকলি যে শেয়ার করি, যেটা কি অগোছালো থাকে, তারপরেও ভাবলাম শেয়ার করি যে যেহেতু আমার কিচেনে জায়গা কম, এখানেই সব কিছু আমার এইভাবে রাখা। সো এখানে হচ্ছে আলু, পেঁয়াজ সব এটার মধ্যেই রেখে দিচ্ছি। এখানে আছে আমার চাল, আটা একটার মধ্যে। এখানে হাঁড়ি পাতিল এক্সট্রা যত আছে, ওইটা বাচ্চার যে খেলনাটা, হাঁড়ি পাতিল যা আছে সব এখানে ছড়ানো ছোটানো না, টাইডি আপ করে আছে, যে যখন যেটা দরকার আমি খুঁজে পাবো। আর এখানে আমার এই যে এয়ার ফ্রায়ারটা এখানে রাখতে হয়। কিচেনে খুবই আমার জায়গা কম, এটার মধ্যে ঔষধ রেখেছি, এটার মাঝে সব মশলাপাতি যা যা, এটার মধ্যে কি আছে, ও এটা ওয়ান টাইম ইউজ, কি বলে কাটলারিজ অ্যান্ড ওটসটা মনে হয়, যে এক্সট্রা যা যা হয় আমি যেরকম করে র্যাপ মানে ইয়া দিয়ে রাবার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এখানে আমি রেখে দিই এরকম করে, যাতে যখন যেটা দরকার হয় এখান থেকে নিয়ে যাই। এটার মাঝে আছে কিছু জিনিস, এটা আমার সেকেন্ড আরেকটা নিয়ে এসেছি। আচ্ছা, এটা যে লাস্ট টাইম বানিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করা হয়নি, this time আমি আবার বানিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। হালিমটা দেখি বানাবো যে কোনো একটা সময়। হাবি যাবে ছোটোখাটো জিনিস, হাফ জিনিস ওখানে, হাফ জিনিস এখানে, কিছু জিনিস আমার এই যে বক্সের মধ্যে যেগুলো বড় চিকপিস টিকপিস এগুলো সব এটার মধ্যে করে রেখে দিয়েছি। সো এইভাবে মানে ছোটোখাটো জায়গার মধ্যে যতটুকু পারি টাইডি আপ করে জিনিস রাখার চেষ্টা করি। এই জায়গাটা আমি একটু চেঞ্জ করেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সাইকেলগুলো ব্যালকনিতে ছিল, বাট ব্যালকনিতে মনে হচ্ছিল যতই ঢেকে রাখি খারাপ হয়ে যাবে। নিজের বাসায়, আমার বাসা থেকে কেউ আসে না, এটা আমার মেইন ডোর। সো এই জায়গাটাতে আমি সাইকেলগুলো এনে রেখে দিয়েছি। পুষ্যের এখানে একটা আর ডাবলটা নিচের বেসমেন্টে রেখে দিয়েছি। আর এই পাশে আমার জুতার যে শেলফটা, দুই জিনিসগুলো এখানে নিয়ে চলে এসেছি।
হ্যালো, আমার এই ইয়াটা হওয়ার পর থেকে, হাই আরিশ, এই কার্পেটটা হওয়ার, রাগটা হওয়ার পর থেকে জায়গাটা আরো নাইস কোজি লাগতেছে। ওয়েল, এই সোফাটা কিন্তু আমার এই কর্নারে থাকে, বাট এই যে কাপড়টা শুকানোর জন্য এটা এখানে একটা হিটিং আছে, আর এটা আমার ইলেকট্রিক হিটার, এটা অ্যাকচুয়ালি এখানে কানেক্ট করে রেখে দিই। বাসা আমার অগোছালো আপাতত, বাট সেটাই, এটা মানে বাচ্চালা বাসা যেটা হয়, মাত্র আরাশকে রেডি করছি, হেয়ার ড্রায়ার করে দিছি। সো রাগটা কেমন হয়েছে আমাকে জানাবেন। রাগটা আমি টিকটক থেকে নিছি, আমি লিঙ্কটা দেখে শেয়ার করে দিব নি কমেন্টে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর এদিকে তো আমার কিচেনে এখন গিয়ে একটু কাজ করতে হবে। এই পাশে আমাদের এখন যাওয়াই হয় না, যাওয়া হয় না বলতে এখানে আবার একটা স্টিচিং মেশিন রেখে দিছে, মাঝে মাঝে রেখে দিছে, যেহেতু আমাদের ডাইনিং টেবিল ইউজ করা হচ্ছে না আপাতত, ছোট ডাইনিং টেবিল ওই কর্নারে আমি একদম ঘেঁষায় রেখে দিছি। এখানে আছে আমার কম্বল, যেটা মাঝে মাঝে নিয়ে, মানে আমার এই থ্রো থাকা সত্ত্বেও আমরা কম্বলটা নিয়ে মাঝে মাঝে কোজি হয়ে বসে যাই। জায়নামাজটা রাখা আছে, আমার ওনাটা রাখা আছে, এটা আমরা খুলি না পর্দা, because হচ্ছে কিসের জন্য, ঠান্ডা যাতে কম আসে। সো এই জায়গাটাতে আমি দুইটা একসাথে করে দিচ্ছি কেন, এই জায়গাটা এরকম হয়ে গেছে, ওখান থেকে যাওয়ার একটু জায়গা আছে, বাট যেহেতু এই পাশে জাস্ট নামাজ পড়তে আমরা ওই পাশটাতে চলে যাই, এই জায়গাটা এখন কোজি হয়ে গেছে। আর মানে যেহেতু বাসায় আমরা নিজেরা একা একাই বসি খাই এখানে, সো আমি ওরকমভাবে রাখছি যে যখন মেহমান টেহমান আসবে তখন সোফাটা এখানে চলে আসবে। আর একটা নতুন ডাইনিং টেবিল কেনার ইচ্ছা আছে, যদি আমরা এই বাসাতেই থাকি তাহলে তো এখানকার সাইজে আনবো, আর যদি আমরা বাসা চেঞ্জ, বাসা যেটা খুঁজছি ওরকম পেয়ে যাই তাহলে তো আমরা চলে যাব, তাহলে তো আমরা অন্য বাসায় গিয়ে অন্যভাবে নতুনভাবে নতুন ফার্নিচার আর সব কিছু আনবো। বাই the way, আমার এই গাছটা দেখেন, এই যে ছোট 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 ইয়াগুলো বের হয়েছে, এই যে একটা, ওই যে দুইটা এখানে আছে, একটা এই যে নিচে, এটা একটা আনিকাকে দিতে হবে, আনিকার জন্য একটা নিয়ে যেতে হবে আমার। আছে যেটা ফুলগুলো আমার মরে গেছে, গাছ ঠিকই আছে, কিন্তু আমার এই গাছটা হলুদ হয়ে যাচ্ছে। I don't know why. যেটা পিস লিলি, সেটা আমার পিস লিলিটা সবসময় হ্যাপি হেলদি থাকে, বাট এই টাইম এরকম হলো। ব্যাম্বোটা থেকেও আমার দেখেন আপনি দিচ্ছে, আপনি ব্যাম্বোটা থেকে এটা আনিকা দিয়েছিল, কত ছোট্ট ছোট্ট দুটো ছিল, এই দুটো বড় হয়েছে, এই দুটোকে আলাদা করতে হবে। আর এখানে আমার একটা মানি প্ল্যান্ট ব্যাম্বোটার সাথে রাখা আছে, এটাকেও দেখে আমি একটু পটে দিয়ে দেবো, নাহলে এটা অনেকদিন হয়ে গেছে, কারণ দেখেন নিচে অনেক শিকড় বের হয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে আমার ধোয়া পাকলা। ধোয়া পাকলা করবো, ওখানে মাংস ভেজানো আছে, একটু রাইস ওয়াটার, যেটা আমি আমার চেহারার কাছে দুটোতে লাগাই। এগুলো ধোয়া পাকলা করবো, এগুলো একটু জায়গা মতো রাখি সবকিছু। নিচে ডিপিডি বা রয়্যাল মেল আসলে মনে হয় আমার পার্সেল এসেছে, কিন্তু আমি পার্সেল তো খুবই কম অর্ডার করা হয়, বাট একটা পার্সেল তো আসলো দুদিন আগে, এখন আরেকটার জন্য অপেক্ষা করছি। সো যখনই দেখতেছি গাড়ি, না অপোজিটের বাসায় গেল, তো আবার স্যান্টার টুপি পরে দেখেন। বাচ্চাদেরকে স্কুল থেকে উঠিয়ে আনার আগেই আজকে আমি খেয়ে নিচ্ছি, কারণ আমার ক্ষুধা পেয়ে গেছে। আর সেকেন্ড হচ্ছে আমি যদি এখন খেয়ে নিই তাহলে বাচ্চারা যখন আসবে আমার আর তাড়াহুড়া থাকবে না, ওদেরকে আমি তাড়াতাড়ি মানে আরামসে ধীরে খাওয়াতে পারবো, তাড়াতাড়ি কোনো কিছু থাকবে না। শুকনো মরিচটাকে পুরো ভর্তা করে তারপর এখানে কিন্তু আমার ডালের পরিমাণ অনেক বেশি, ভাতের পরিমাণটা কম, অল্প একটু ভাত নিয়েছি, ডালই বেশি।
এই কি করতেছো তুমি? কি করতেছো তুমি? চকলেট স্প্রেড খাচ্ছ? আরে কি মজা, কি শান্তি! হ্যাঁ কিন্তু মজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চকলেট স্প্রেড খেয়ে সব দেখেন হাইপার হয়ে গেছে। এদের কিন্তু এনার্জি রিলিজ করাটা খুবই জরুরি।
না আপু, পেয়ার তো নাই শোনা।
এমান এখানে পেয়ারটা পেয়ে যে কি খুশি হবে দেখেন।
এই যে আমি অ্যাপল আনছি, অ্যাপল কেটে দেই, বা এটা খেতে চাইলে এটা নেকটারিন বলে না কি বলে, এটা দেই, বা অরেঞ্জ, কোনটা খাবা?
What is the difference?
Pineapple আছে, দিব? অ্যাপল খাবে?
Pineapple, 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 pineapple.
pineapple,
No, pumpkin.
Pumpkin খাবে?
Pumpkin.
আচ্ছা,
Pumpkin right there.
You can't.
how about this?
Is it crunchy? Please say it's crunchy. Yeah! And it's kind of soft for as well.
Yeah, চলো আমি পেয়ার কেটে দিব তাহলে।
Yes, I don't want it cut.
Okay,
Pumpkin.
oh, just the whole.
Yeah.
Okay okay.
তো এবার আসি চলেন আসল কথায়, সেটা হচ্ছে রেসিপি, পিৎজা রেসিপি। এখানে আমি 2.5 কাপের মতো পানি নিয়েছিলাম, কুসুম গরম পানি। তার মাঝে আমি 2টা স্যাশে দিয়ে দিব। I think একটা স্যাশেতে কত গ্রাম, 7 গ্রাম না 14 গ্রাম থাকে, যাই হোক। এলডি থেকে কেনা এই প্যাকেটটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিলাম আমি এখানে 3 টেবিল স্পুন পরিমাণ চিনি আর পরিমাণ মতো লবণ। এটাকে জাস্ট আমি ঢেকে রেখে দেবো। এটা হচ্ছে আমি I think Lidl R LD থেকে পাই, কারণ দুই জায়গায় যাওয়া হয় আমি ভুলে গেছি। এনিওয়েজ, এখানে আমি আটা নিয়ে নিয়েছিলাম 5 কাপের মতো, আর তার মাঝে আমি একটুখানি কী বলে ওটাকে ছেঁকে নিয়েছিলাম। আর যে ওটা ফ্রথ হয়ে গিয়েছিল, যেটা ইস্টটা ছিল, ওটা দিয়ে এখন একটু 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 করে আমি মিক্স করতে থাকবো, একবারে করবো না। আর আজকে ডোটা আমি একটু নরম করে বানাবো, নর্মালি শক্ত করেও বানাই, কিন্তু আজকেরটা আমার ইচ্ছা হচ্ছে নরম। তো বানিয়ে আমি রেখে দিয়েছিলাম। দেখেন একটুখানি তেল দিয়ে বলে কি সুন্দর ফুলে উঠে গেছে। 25-30 মিনিট পরে এরকম হয়ে গেছে। আমি এটাকে আবার এরকম চতুর সাইড থেকে নিয়ে মথে আবার এটাকে ঢেকে রেখে দেবো। আর আজকের টপিংসে আমাদের আছে চিকেন, একটু ভেজিটেবলস, বিফ কিমা সব কিছু। আর এটা রাইস চড়িয়েছি, একটু বাসমতি রাইস দিয়ে করছি, আজকে পোলার চাল নেই ঘরে। এটা হয়ে যাওয়ার পর আমি 2 কেজি দুধ অ্যাকচুয়ালি রেখে দিয়েছি জাল দিতে দিতে সর বানিয়ে ওটা দিয়ে ক্ষীর বানাবো। সাধারণ প্যারাসিটামল দরকার অ্যাকচুয়ালি। আমি মাঝে মাঝে এরকম হেডেকটা পাই বাচ্চাদের সাথে ভাগদৌড় করতে করতে, চিলাচিলি করতে করতে, শুনতে শুনতে, but that's okay, life should goes on. দুধের সর বড় মধ্যে ছোটোবেলা থেকে আমার খুব পছন্দ। আমি একটু খেলাম, আরিশকে অফার করলাম, আরিশ খেলো না, যাই হোক না খাবেটা আমি খাই নেবো। তো ওটা কিছুক্ষণ কিছুটা খেলাম, তারপরে ক্ষীরটা চড়িয়ে দিলাম চিনি আর লবণ দিয়ে। আর এই যে দেখেন আমার এখানে ধোয়া হলে আমি না খুব লেজি আজকাল, এটা ধোয়া হয়ে যায় ওইটা থেকে বের করে আবার ওইটার মধ্যে যেই পর্যন্ত না নেক্সট ধোয়া আসে। So this is second time. আবারও দেখেন ফুলে কি সুন্দর হয়ে গেছে। তো আমি এরকম পরিমাণ পরিমাণ যার যার পিৎজা তার তারটা আমি আজকে আলাদা আলাদা বানাবো, কারণ এক একজন এক একটা টপিংসে খেতে চায়। আমার কাছে কিন্তু পাস্তা বানানোর যে সস ওটা ইউজ করি, বাট আজকে আমি বলছি যে আমি একটুখানি ক্যাচআপ মেয়োনিজ আর তার মাঝে মিক্সড হার্বস ব্ল্যাক পেপার দিয়ে আমি বানাবো। তো এই যে আরিশেরটা প্রথমে, সরি এমনেরটা প্রথমে নিয়ে নিলাম। ও বললো যে ওরটাতে মেয়োনিজও দিবে না। ওকে, ইচ্ছা যার যেটা ইচ্ছা খাও, যে যেটা করে খুশি থাকো করো। ওটাতে আমি চিজ দিয়ে দিলাম, ও শুধু চিজ পিৎজা খাবে, মানে যেটা মার্গারিটা বলতে পারেন। আর
Wow.
কিরকম হচ্ছে আমার বেবিটা পিৎজাটা?
ইয়ামি! এই দেখেন কি সুন্দর করে ফুলে ফ্লাফি হয়ে।
Yummy, yummy.
এটা কে খাবে?
Me.
আমি খাবো।
আমি খাবো। It's finished.
R 2-3 minute বেটা।
The cheese on the melt.
তুমি একটু চিকেন নিলে না কেন? খালি চিজ খাবে।
আজকের পিৎজাটা কিন্তু আটা বা ময়দা দিয়ে না, আজকেরটা যে মিডিয়াম আটা আছে যেটা ব্রাউন, ওটা দিয়ে বানিয়েছে কিন্তু।
আরিশের পিৎজা, ওটার মধ্যে ফুল অফ এভরিথিং দিয়ে খাচ্ছে। এন্ড তুমি কি করতেছো? ভিডিও দেখতে দেখতে খাচ্ছ, কেমন হয়েছে? মজা লাগতেছে? ইয়ামি।
আমি একটু চিকেন স্যুপও বানিয়েছিলাম, তো ওটা খেয়ে একটুখানি এক পিস বেঁচে গিয়েছিল। মানে ভাবলাম আমি নিজে খেয়ে ফেলি, মারা যেটা করে আর কি। আর আরাস এই সময় ঘুম থেকে উঠে গেছে।
তোমার গুড মর্নিং হয়েছে এখন? কি খাও তুমি?
Cheese.
ওর জন্য দেখেন একটা বেবি পিৎজা বানাচ্ছি, আর এখানে বাবার জন্য বড় পিৎজা বানাচ্ছি, হ্যাঁ না? অমনি খায় ফেলবে এখন। এ রাত হয়ে যেত, তারপরও ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না। তো খাবার আর আরাসের পিৎজা চলে গিয়েছে ভেতরে, বাট খাওয়ার আমার জন্য একটা জিনিস নিয়ে আসে, সেটা হচ্ছে পালোবানের biryani.
Pizza movie
so এখন তো খাবো না ডেফিনেটলি, কালকে আমার খাওয়া হবে। এটা রেখে দিই, এটা আসলে ঝাল ঝাল মজা মজা। আমার খেতে ইচ্ছে হচ্ছে এখন, but no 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 no. তুমি কি পিৎজার জন্য ওয়েট করছো? না, sure.
No.
It's still hot, yeah?
Yeah, I need
I need to eat it.
to eat the sweet corn.
Sweet corn.
Oh.
Oh, আরামসে, okay?
না বলেও বসে পড়েছিলাম একটুখানি বিরিয়ানি নিয়ে, লোভ সামলাতে পারিনি পরের দিন পর্যন্ত। আজকে মরে গেলে কালকে 2 দিন ভাই, খেতে ইচ্ছে হয়েছে আমি খাবো, that's it. যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। স্টে টিউনড, আর প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।